সাইকেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের মাঝে এমন একটা লোক আছে যে নাকি আমাদের থেকে রক রাইডার ডিউক নিছিল, উনি আবার রিকমেন্ড করে আসিফ সাইকেল মার্ট থেকে XC401, এটা রক রাইডার XC401 সাইকেলটি সে আর কি আমাদের দোকান থেকে কিনে দিছে। ওনার মুখে আমি কিছু কথা শুনতে চাই, ভাই বলেন।
না, কি বলবো আর, মানে আজকে ফয়সাল ভাই একদম অন্য ধরনের লোক, ওনার ব্যবসায়িক পলিসি সবই ভালো। উনি যখন যেটা বলে সেই জিনিসটা দেয়, কোনো ছলচাতুরি নাই, বা যেটা বলবে সেটাই দেবে। এবং আমি একটা রক রাইডার ডিও কিনেছি জুলাই জুলাই, হ্যাঁ, ওইটা কিনেছি ওনার এখান থেকে।
ডিউকটা দেখা।
এবং আমি ওনার আরও আমার যারা কলিগ আছে ওনার এখান থেকে আরও সাইকেল নিয়েছি এবং আরেকজনের সাথে নিয়ে আসছি। মানে রক রাইডার পারফরমেন্স খুব ভালো পাইছি, এই জন্য তাদেরকে সাজেস্ট করছি আমি। হ্যাঁ, করার পরে তারা ওইটা চুজ করছে আর কি। এবং এদের লংজিভিটি খুবই ভালো, গাড়ি এবং টেকসই, গাড়ির কোয়ালিটি ভালো, সবই ভালো।
ভাই, আপনি যে রক রাইডার ডিউকটা আমাদের থেকে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা জুলাই, 24শে জুলাই, 7 মাস চলে।
মানে প্রায় 7 মাস চলে। তো রক রাইডারের পারফরমেন্সটা আপনি কেমন পাইলেন?
না, পারফরমেন্স বলতে একরকম সেই রকম, মানে আমার কোনো রকম আমি কোনো ফল্ট পাইনি এবং সার্ভিস খুবই ভালো।
ভাই আপনাকে বলি, আপনি তো সাইকেলটি কিনেছেন, আপনাকে কয়জন রিকমেন্ড করছে আসিফ সাইকেলের কথা?
হ্যাঁ, আমি কিনেছি। এটা আমার এক ফ্রেন্ড করছিল, রামপুরা থাকে, উনি করছিল। পরে আমার তো প্রথমে চিন্তা ছিল আমি পুরাতন সাইকেল কিনবো।
জি।
পরে ইউটিউবে ভিডিও দেখার পর, ওই উনি ভাইদের ভিডিও দেখার পর আমি মানে আমার বড় ভাই বললো যে নতুন সাইকেল নিয়ে আয়। পরে আমি নতুন সাইকেলটা নিলাম, রক রাইডারে এই সাইকেলটা নিয়ে নিলাম।
মানে XC401টা কি আপনার পছন্দ ছিল?
হ্যাঁ, পছন্দ পছন্দ।
জি, এটা কি আপনার মানে এটা তো পার্টস অনেক ভালো, এটার কালার কন্ডিশন পার্টস অরিজিনাল।
হ্যাঁ, ইউটিউবে।
রক রাইডার কোনো ডুপ্লিকেট ইউজ করে না, এটা অরিজিনাল পার্টস রক রাইডারের শিমানো থাকে, এটা আপনারা অনেকেই জানেন। এবং আসিফ সাইকেলের যে আমাদের শোরুমটা হচ্ছে, যে এই ভাইটা যখন আমার থেকে সাইকেলটা কিনে, হ্যাঁ, কেনার পরে ওনার কলিগ বা ওনার আরও পরিচিত যারা আছে তাদেরকেও উনি কিনে দিচ্ছে এবং রক রাইডার কিনে দিচ্ছে। তার ভাইও কিনলো, ভাইও ওনার রিকমেন্ডে ভাই আমার দোকানে আসছে এবং আমার থেকে রক রাইডার XC401টা কিনলো। যে ভাই সবাই ভালো থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।